Hello friend, welcome back to my channel Barnali kitchen and lifestyle ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটা স্টোরি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা ভিডিও কষ্ট এমন একটা জিনিস যা শুধু নিজেকেই বহন করতে, এর ভাগ কেউ নিতে। মাঝে মাঝে মনে হয় এমন কোথাও চলে যাই যেখানে গেলে কেউ আমাকে আর খুঁজে পাবে না, কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটা চেনা খুব কঠিন। সবাই বলে ভালো থেকো, কিন্তু কেউ বলে না যে আজ থেকে আমি তোমার ভালো থাকার দায়িত্ব নিলাম। বোকা মানুষ ধোঁকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষগুলো আনন্দে দিন কাটায়। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। লোকে কি ভাবলো, লোকে কি বলল তা ভেবে কোনো কিছু করো না, কারণ মনে রেখো জীবনটা তোমার, লোকের নয়। কাউকে ঠকিয়ে দুদিন মজা করবে, কিন্তু মনে রাখবে উপরওয়ালা যেদিন ঠকাবে সেই দিন সারা জীবন দুঃখের সঙ্গ দিতে হবে। মনের মানুষ তো সেই হয় যাকে মনের কথা বলে দিতে হয় না। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না যে ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না। একটা কথা কি জানো তো, কেউ ব্যস্ত নয়। যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ঠিক ততটাই গুরুত্ব দেবে। একটা কথা শুনতে খারাপ লাগলেও সত্য, সেটা হলো মানুষ কল্পনাতেই বেশি সুখী। একা থাকার মজাটাই আলাদা। না কাউকে ফিরে পাওয়ার আশা থাকে আর না কাউকে হারানোর ভয় থাকে। সম্পর্কের জন্য অর্থ নয়, বরং বিশ্বাসের প্রয়োজন হয়। ভালোবাসার জন্য রূপ নয়, বরং একটা সুন্দর মনের প্রয়োজন হয়। বাস্তবতা থেকে একটা জিনিস শিখেছি, চুপচাপ মেনে নিলে সবার কাছে ভালো হওয়া যায়।
আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না। এমন একটা সময় আসবে সে তোমাকে তোমার কথা দিয়ে তোমাকে আঘাত করবে। পৃথিবীতে সব থেকে আপন হলো চোখের জল, কারণ তাকে তুমি সুখের দিনেও পাশে পাবে, আবার দুঃখের দিনেও পাশে পাবে। যে বাড়িতে জন্ম সেই বাড়িতে এক সময় অতিথি। শুনতে খারাপ লাগলেও এটাই মেয়েদের বাস্তব জীবন। জীবনে কষ্ট পাওয়া খুব দরকার, কষ্ট পেলে মানুষ নিজেকে বদলাতে পারে। তর্ক করার চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো। আর স্বার্থপর মানুষদের পাশে চলার চেয়ে জীবনে একা একা চলা অনেক ভালো। ভালো না থাকলেও সবাইকে ভালো আছি এটা বলতে হয়। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকাতে পাওয়া যেত তাহলে ভালোবাসাটা দোকানে বিক্রি হতো। কেউ এক বিন্দু ভালোবাসা পাওয়ার জন্য কাঁদে, আবার কেউ বুক ভরা ভালোবাসা পেয়েও অবহেলা করে। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্ট বুঝতে পারে না। মৃত্যু আর ভালোবাসা দুটোই নিমন্ত্রণবিহীন অতিথি। একজন এসে নিয়ে যায় মন, আর আরেকজন এসে নিয়ে যায় জীবন। কারো খারাপ সময় এলে কখনো তাকে আঘাত দিও না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। একটা কথা কি জানো তো, মানুষ যতটা ভালোবাসা দেখায় আসলে ততটা ভালোবাসে না। যে তোমাকে ভালোবাসে তাকে কখনো কষ্ট উপহার দিও না, কারণ কষ্ট সবার কাছ থেকে পাওয়া গেলেও ভালোবাসা সবার কাছ থেকে পাওয়া যায় না। পৃথিবীতে ভালোবাসার অধিকার সবার আছে, কিন্তু পাওয়ার ভাগ্যটা সবার থাকে না। একটা কথা সব সময় মনে রেখো, যারা সত্যিকারের ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনো ভালোবাসা জোটে না। আগে মানুষের সাথে মিশতে ভালো লাগতো, এখন মানুষদের থেকে দূরে থাকলেই শান্তি লাগে। ইচ্ছা নামে জিনিসটা হয়তো স্বপ্নতেই পূরণ হয়, কিন্তু বাস্তবে কখনোই পূরণ হয় না।
জীবন নিয়ে গল্প লেখা খুব সহজ, কিন্তু গল্পের মতো করে জীবনটা সাজানো খুব কঠিন। কেউ পেয়েও অবহেলা করে, আবার কেউ পাবে না জেনেও অপেক্ষা করে। হ্যাঁ, এটাই হলো জীবন। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, আপনজন, প্রিয়জন সবাই খোঁজ নেবে। আর টাকা না থাকলে খোঁজ নেওয়া তো দূরের কথা, আপনাকে কেউ চিনতেই পারবে না। কষ্ট পেলে কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মধ্যেও ভালোবাসতে পারে। বাস্তব কি? বাস্তব হচ্ছে আপনি যার জন্য কাঁদবেন সে আপনার গল্প অন্য কারোর কাছে বলে হাসবে। জীবনে অহংকার করো না, পতন হবে। অতিরিক্ত সরল হয়েও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে দেবে। একটা কথা কি জানো তো, ভালোবাসাটা সুন্দর হয় যদি পাওয়ার ইচ্ছাটা দুজনের হয়। হয়তো একটু দেরিতে বুঝেছি, তবে ভালোভাবে বুঝে গেছি। পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ কারোর সাথে কথা বলে না। আমাদের জীবনটা মাটির প্রদীপের মতো, তেল শেষ তো সব। সবার জীবনে এমন একটা মানুষ হোক যে বুঝবে, বোঝাবে, কিন্তু কখনোই ছেড়ে চলে যাবে না।